সমিতি, এই সমিতি আপনারা জানেন যে বিভিন্নভাবে আপনাদের পাশে সবসময় থেকে থাকে, আজও আছে, আশা করি আগামী দিনেও আপনাদের পাশে থাকবে এবং আপনাদের সাহায্য সহযোগিতায় এই সমিতির আরও শ্রীবৃদ্ধি হবে, এই কামনা করি।
আমরা এই মুহূর্তে পেয়েছি আকাশ আর্ট টিভি চ্যানেলের যে প্রোগ্রাম হয় এবং কম্পিটিশান হয়, তার
এই যে 3 দিন তারপর আমাদের অনুষ্ঠান হয়েছিল 30 নভেম্বর এবং গতকাল এবং আজকের এই এত সুন্দর অনুষ্ঠান করতে যারা সাহায্য সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন না করে অনুষ্ঠান শেষ করতে পারছি না।
শিল্পী অনন্যা মাইতি। আমরা অনন্যা মাইতির কাছ থেকেই জেনে নেব কিভাবে আকাশ আর্টের এই হার্ডেলস ক্রমশ কিভাবে পৌঁছে পৌঁছে গিয়েছেন, বাড়ি নন্দনপুর দাসপুর ১ নম্বর ব্লক থেকে কিভাবে তার যে এই দীর্ঘ জার্নি, সেই জার্নিটুকু আমরা জেনে নিতে চাই।
এই অনুষ্ঠানে সবচেয়ে যারা সহযোগিতা করেছে আমাদের কর্মচারীরা, যারা আজকের যে 1 তারিখ 2 তারিখ অনুষ্ঠান হলো, আমাদের এই প্রস্তুতি শুরু হয়েছিল অক্টোবর মাস থেকে। অক্টোবর মাস থেকে বিভিন্ন পরিকল্পনা করে করে আমরা আজকের দিনে এসে পৌঁছাতে পেরেছি।
ম্যাডাম, আপনার নাম?
তাই এত সুন্দর আপনাদের এই অনুষ্ঠান আমরা উপহার দিতে পেরেছি,
আমার নাম অনন্যা মাইতি।
আপনি যে আকাশ আর্টে গিয়ে পৌঁছেছেন, শুরুটা কীভাবে হয়েছিল?
সেই জন্য আমি ধন্যবাদ জানাবো আমার কর্মচারীদের বৃন্দকে, যারা তাদের কাজের সময় ব্যতীত অতিরিক্ত সময় কাজ করে এত সুন্দর আয়োজন করেছে।
শুরু বলতে আমার যখন বয়স ছিল 5 বছর, তখন থেকে আমি গান শিখছি এবং অনেক অনেক গুরুজির কাছে গান শিখেছি এবং আস্তে আস্তে অনেক দীর্ঘ পথ অতিক্রম করে এই টিভি শোতে অংশগ্রহণ করতে পেরেছি।
ধন্যবাদ জানাবো আমার পরিচালক মণ্ডলীকে, যারা এই কর্মচারীদের সাহায্যে হাতে হাত লাগিয়ে এই ধরনের একটা অনুষ্ঠানের পরিচালনা করেছে। কারণ যারা এই সমিতিটা এত করেছে, এত সহযোগিতা করেছে, তাদেরকে আনন্দ বিনোদন, তাদেরকে সম্মান জানানোর জন্য।
তার আগেও আমি এখানে 2023 সাল এবং 2024 সালে আমি কলা উৎসব জাতীয় স্তরে পর্যন্ত গিয়েছিলাম। সেখানে দ্বিতীয়বার হয়েছি, দ্বিতীয় স্থান অধিকার করেছি এবং এরপরে আকাশ আট আসে।
এছাড়াও আমার ডেলিগেট বৃন্দ এবং আমার এলাকার কিছু স্বেচ্ছাসেবী যারা আজ দুদিন যাবৎ এখানে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এই অনুষ্ঠানটা করার জন্য।
এছাড়াও রূপসী বাংলাতেও আমি আমার লাইভ শো করেছি।
সুন্দর মঞ্চসজ্জা দিয়েছে আমাদের অনিল বাগ মহাশয়, গ্যালাক্সি স্টুডিও দিয়েছে আমাদের।
এখনও চেষ্টা করছি আরও অনেক কিছু অ্যাচিভমেন্ট করার বা এখনও অনেক কিছু করার। শুধু আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা দরকার।
জানেন আমাদের দুদিনের অনুষ্ঠানটি লাইভ টেলিকাস্ট হচ্ছিল, এই লাইভ টেলিকাস্টে সহযোগিতা করেছে আমাদের গ্যালাক্সি স্টুডিও, তাদেরকেও আমি
আপনার প্রথম শিক্ষাগুরুকে, সঙ্গীত শিক্ষাগুরু
আমার প্রথম শিক্ষাগুরু এইখানেরই এলাকার স্যার মদন মাঝি স্যার।
ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের সাউন্ডকে, লাইটকে।
উনি আমাকে প্রথম শিক্ষকতা করেছিলেন আমার সাথে, আমাকে প্রথম উনি আমার শিক্ষক ছিলেন।
এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের এই অনুষ্ঠানকে কভার করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো, যারা এত কিছুতে আমাদের সহযোগিতা করে এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিয়েছে।
এরপরে আস্তে আস্তে আমি কলকাতার স্যারদের সাথে যোগাযোগ করে সেখানে গানের প্রশিক্ষণ নিই।
সবাই তথা আমাদের সমস্ত সদস্য সদস্যদের বলবো বা জানাবো যে আপনারা এইভাবে আমাদের সামনে থাকুন, আপনাদের অর্থ এই সমিতিতে ডিপোজিট করুন এবং আপনাদের অর্থ যে একটা সিকিউরিটি পরিষেবা থাকবে,
কিভাবে আপনি আপনার মেয়েকে ওই পর্যায়ে নিয়ে যেতে পেরেছেন? আপনার বাড়িতে কি সঙ্গীত চর্চা আছে?
অবশ্যই আমার বাড়িতে সঙ্গীতের চর্চা রয়েছে।
সেটা আমাদের বিভিন্ন আধিকারিক গণেরা এসে আপনাদেরকে জানিয়েছেন।
বাড়িতে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই বা আমার ননদ এবং আমার ফ্যামিলি সবাই এবং আমিও গান শিখতাম।
আমাদের এই অঞ্চলে কোনো ব্যাংক নাই, তাই আমাদের এই সমিতি কিন্তু ব্যাংকের কাজটা করে থাকে।
বর্তমানে আমি এখন একটা জবের সাথে রয়েছি, সেই জন্য আমি গানের সাথে আর থাকতে পারিনি।
আপনারা জানেন আমাদের এই সমিতি এখন আপনারা ব্যাংকে যত রকম পরিষেবা পান সমস্ত
আপনার নাম?
আমার নাম মিনা মাইতি, আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকা।
রকম পরিষেবাই কিন্তু আমাদের এই সমিতি দিয়ে থাকে। তাই আপনারা ব্যাংকে যে ধরনের পরিষেবা নিতে নেন, আমাদের সমিতিতে আসুন, এখানে সেই পরিষেবাটা পাবেন।
তো ওকে আমি ক্লাস 1 থেকে গান শেখাতে শুরু করেছিলাম।
এছাড়াও যেহেতু আমাদের এই সমিতি কৃষি সমবায় সমিতি কৃষকের পাশে সবসময় থাকে, বিভিন্নভাবে কৃষকের পাশে দাঁড়ায়।
আমি ক্লাস 5-এ ও যখন পড়ে তখন থেকে আমি ওকে কলকাতায় নিয়ে যাই। প্রত্যেক সপ্তাহে আমি কলকাতায় নিয়ে যাই ওকে।
এখানে আমরা যেমন কৃষকদেরকে ন্যায্য মূল্য সার দিই, বীজ ধান দিই, আলু দিই, তাই আমরা এইভাবে আমরা কৃষকদের পাশে দাঁড়াই।
এখনও আমি কলকাতাতে এবং ওখানেই গানের টিচারের সঙ্গে এখন ও গান শিখছে এবং বড় লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে আস্তে আস্তে।
আমাদের একটা হারভেস্টার রয়েছে, সেটাও আমাদের কৃষকদেরকে আমরা ন্যায্য মূল্যে তার পরিষেবা দিয়ে থাকি।
তো ওর প্রথম অ্যাচিভমেন্টটা হয়েছিল কলা উৎসব, একটা রাজ্য স্তরে ও গিয়েছিল, সেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছিল পরপর দুবার, এবং সেটা লোকসঙ্গীতের ওপরে।
এছাড়াও আপনারা জানেন যে আমাদের একটি পানীয় জল প্রকল্প রয়েছে, জলই জীবন। আমরা খুব অল্প মূল্যে আমরা পরিশুদ্ধ জল
তারপর সেখান থেকেই ওর জনপ্রিয়তা।
আর এই আকাশ আর্টের
আমরা প্রোডাকশন করে থাকি এবং দিয়ে থাকি, ব্যবসাও করে থাকি।
অডিশনটা প্রথম কোথায় হয়েছিল?
তাই আমি এলাকাবাসীর কাছে জানাবো, কোনো রকম বিভ্রান্ত নয়,
ওটা হয়েছিল কলকাতাতেই হয়েছিল, আর যেখানে অডিশন হয়েছিল সেখানেই ওখানে শোটা হয়েছিল।
আপনারা আমাদের পাশে আগামী দিনেও
আপনার কাছে আরও প্রশ্ন, আপনি যে বললেন যে আপনার শ্বশুরবাড়ি তারাও সঙ্গীতের সঙ্গে যুক্ত, তাদের নাম বলুন।
আমাদের এই সমিতির পাশে আপনারা থাকবেন এবং এই সমিতির জন্য যা যা পরামর্শ দেওয়ার আপনারা আমাদের সমিতিতে এসে অবশ্যই দিবেন, এটা আমরা কামনা করি।
আমার শ্বশুরমশাই মারা গেছেন, উনি প্রধান উদ্যোগী মানুষ আমার মেয়েকে গান শেখানোর জন্য। উনি ভীষণ সঙ্গীত অনুরাগী ছিলেন, উনি মারা গেছেন লকডাউনের আগেই।
এছাড়াও আমাদের জন্ম থেকেও আমরা এখানে ফেলে আসা ছবি পোস্টারের ব্যবস্থা করেছি, ফ্লেক্সের ব্যবস্থা করেছি।
তো ওনারই অনুপ্রেরণা নিয়ে আমি এগিয়ে চলেছি, আমার মেয়েকে বড় শিল্পী বানাবো। এবং আমারও মানে ভীষণ পরিমাণে আমার এটা একটা ইচ্ছা, আমি নিজেও গান শিখতাম, কিন্তু আমার গলাতে একটা রোগ আসার জন্য আমি আর পারিনি।
আপনারা এখানে অনেকের অনেক স্মৃতি এসে ফেলে আসা স্মৃতি তো তাকালে দেখতে পাবেন, তাদেরকেও আমরা ভুলে যাইনি। তাই আগামী দিনেও আপনাদের আমাদের সঙ্গে থাকার আহ্বান জানিয়ে আজকে এই অনুষ্ঠান যে দুদিন ধরে অনুষ্ঠান ছিল তার পরিসমাপ্তি ঘটাচ্ছি এখানে।
সেটা আমার মেয়েকে দিয়ে, এবং আরও তিনটে মেয়ে রয়েছে আমার যমজ, ওর তিনটে যমজ বোন রয়েছে, ট্রিপল। তো তাদেরকেও শেখাচ্ছি গান, তারা ছোট এখনও। ওকে নিয়ে আমার দীর্ঘ লড়াই চলছে এখনও।
যদিও এরপরে আমাদের আরো একটি অনুষ্ঠান রয়েছে, সেখানে আমাদের বলার অবকাশ থাকবে না, তাই আমরা এই পর্বের অনুষ্ঠানগুলো সবই সমাপ্তি ঘোষণা করে দিলাম।
ও যদি কিছু করতে পারে তো ওর বোনেরাও ওর সাথে এগিয়ে যাবে, এই আশা রাখছি।
আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনন্যার কাছে
এরপরে আপনাদের শুরু হবে কর্মনিকর ফ্রেন্ডস ব্যান্ড। আপনারা সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন।
সবথেকে অনন্যার সঙ্গীত জীবনের সেরা গান আমরা শুনে নিতে চাই।
আপনারা আনন্দ উপভোগ করলে আমাদের এই খরচ, এই আমাদের প্রচেষ্টা সার্থক হবে। এই কথা বলে সবাইকে আমার তরফ থেকে এবং সেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতির তরফ থেকে ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি।
সঙ্গীত জীবনের গান তো সবই প্রায় সেরা, তার মধ্যেও আমি এক জনপ্রিয় গান গাইছি, শ্রদ্ধেয় লতাজির গাওয়া একটি গান। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
ধন্যবাদ, নমস্কার। আমাদের যেহেতু দুদিন যাবৎ অনুষ্ঠান চলছে, একটা বিশেষ ঘোষণা রাখি,
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
একটা বিশেষ ঘোষণা রাখি, যেহেতু আমাদের দুদিন যাবৎ অনুষ্ঠান চলছিল, কর্মচারীরা খুব ব্যস্ততার মধ্যে কেটেছিল, অনেক ধরনের পরিশ্রম করছে, তাই এই দুদিন অনুষ্ঠানের জন্য আগামীকাল আমাদের অফিস বন্ধ থাকবে, অর্থাৎ অফিসের সমস্ত রকম লেনদেন বন্ধ থাকবে। আগামী রবিবার আমাদের সদস্য সদস্যদেরকে আমরা মিষ্টিমুখের ব্যবস্থা রেখেছি।
আমরা আপ্লুত অনন্যার কণ্ঠে গান শুনলাম।
8টা থেকে সদস্য সদস্যদের আমাদের মিষ্টিমুখের ব্যবস্থা করা হবে এবং 4 তারিখ থেকে আমাদের অফিস খুলবে এবং 4 তারিখ থেকে 5 তারিখ থেকে আমাদের অফিস খুলবে সোমবার থেকে, এবং যে সকল 10,000 টাকা যুগ্ম পুরস্কার পাবেন আগামী 5 তারিখ সোমবার থেকে দেওয়া হবে, নিয়ে আসবেন আর আপনাদের প্রাপ্য।
আমরা আশা করব অনন্যা আরও সঙ্গীতের বৃহত্তর পর্যায়ে পৌঁছে যাবে। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা। সবার খবর সবার আগে, সরাসরি নন্দনপুর সেকেন্ডারি থেকে।